দিকে দিকে যাচ্ছে ট্রাক্টরটা।
এই ওদিকে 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 কম্পিউটার আছে, ওদিকে নয়, ধাক্কা হয়ে যাবে, সিপিইউতে ধাক্কা হয়ে যাবে। পিছে পিছে পিছনে করো, পিছনে করো। ওদিকে কম্পিউটার আছে, কম্পিউটার আছে, ওদিকে নয়। গাড়ি গাড়ি পিছনে হোক গাড়ি। এটা কিসের গাড়ি? ফ্রুটের ট্রাক্টর?
না, এটা তো রাইকেন ট্রাক্টর।
হুম? কি?
রাইকেন ট্রাক্টর।
ট্রাইকেন ট্রাক্টর?
হ্যাঁ।
নাম আবিষ্কার করে। আর তোমার এতে কি কি ফ্রুট আছে? অরেঞ্জ আছে, গ্রিন অ্যাপেল আছে, আর কি আছে?
আর এটা?
আর এটা হচ্ছে থাই নাশপাতি।
তারপরে?
ওটা আছে থাইল্যান্ডের নাশপাতি, গ্রিন অ্যাপেল আর অরেঞ্জ। এইগুলো কোথায় পৌঁছাবে?
ওইখানে পৌঁছাবো।
ওখানে পৌঁছে দেবে? চলে আসো, গাড়ি চালিয়ে চলে আসো।
হ্যাঁ, এখান থেকে জায়গা হবে না, এখানে উইকেট আছে তো।
গাড়িটা এদিকে সরাও, গাড়িটা ঘোরাও ঘোরাও ঘোরাও, গাড়িটা ঘোরাও। ওঠো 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 ওঠো।